কানের মধ্যে আজকাল অনেক পোকামাকড় নিয়ে রোগীরা আসছে, বিশেষ করে মশা, মাছি, ছোট তেলাপোকার বাচ্চা, পিঁপড়ে। এগুলি যখন নাকি কানের ভিতরে ঢুকে তখন অনেক যন্ত্রণা করে। যখন এগুলি কানের ভিতরে গিয়ে আর অন্য কোথাও যেতে পারে না, তখন তারা এদিক সেদিক ঘুরতে থাকে, ছটফট করতে থাকে, তখন কানের ভিতরে অনেক যন্ত্রণা হয় এবং অস্থির লাগে। এই ক্ষেত্রে রুগীরা অনেক ভয় পেয়ে যান। তারা ভাবেন যে কান থেকে হয়তো রুগী ব্রেনের ভিতর চলে যেতে পারে, কিন্তু সেই ধরনের কোনো সুযোগ নাই, কারণ কানের পর্দা এটাকে বাধা দেয়। পর্দা থাকার কারণে পোকামাকড়, তেলাপোকা, মশা ওরা এর ভিতরে যেতে পারে না। এই যে কানের যে ছিদ্র আছে, কানের যে ক্যানেল আছে, এক্সটার্নাল অডিটরি ক্যানেল, এর মধ্যে তারা ঘুরতে থাকে। সেক্ষেত্রে বাচ্চা হলে বাচ্চার মায়েরা খুব ভয় পেয়ে যায়, বড়রাও কিছুটা কষ্ট অনুভব করে বা কিছুটা ভয় পায়। সেক্ষেত্রে কি করণীয়? ভয় না পেয়ে যদি আপনার কাছে তেল থাকে,
যেমন সরিষার তেল অথবা অলিভ অয়েল।
আপনি যদি কানে একটু ঢেলে দেন, অথবা আপনার কাছে একটু মলম যদি কিছু থাকে, ভেজলিন বা অয়েনমেন্ট, সেগুলো আপনি কানের মধ্যে যদি দিয়ে দেন, তাহলে এইগুলো যেমন মশা, মাছি, তেলাপোকা ওরা ওইখানে মরে যাবে। মরে যাওয়ার পরে তাদের যে অস্থিরতা, ঘোরাঘুরি সেটা বন্ধ হয়ে যাবে এবং রোগীর যে ব্যথা বা অস্বস্তি সেই জিনিসটাও কমে যাবে। তারপরে আপনি যদি চিকিৎসকের কাছে যান, চিকিৎসক তখন আপনার কান থেকে সে মৃত পোকাটা যন্ত্রের মাধ্যমে বের করে দেবে। আপনারা নিজেরা যদি চেষ্টা করেন তাহলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি কানের পর্দা ছিদ্র হয়ে যায় অথবা এক্সটার্নাল অডিটরি ক্যানেল বা কানের যেই নালা আছে, ছিদ্র আছে, সেখানে ইনজুরি হয়। ইনজুরি হলে এটা পরবর্তী জীবনে রোগীদের জন্য খুবই খারাপ হয়। আর শিশু যদি হয়, একেবারে বাচ্চা, তাহলে সেগুলিকে ঘুম পড়িয়ে মাইক্রোস্কোপ দিয়ে নিয়ে আসতে হয়। নইলে রুগীরা যখন ছটফট করে, যখন রুগীরা নড়াচড়া করে, তখন কানের মধ্যে ইনজুরি হয় এবং ভবিষ্যৎ জীবনে এটা ওর জন্য খুবই খারাপ হয়। পোকামাকড় কানে ঢুকলে ভয় পাওয়ার কিছু নাই এবং ব্রেনে যাওয়ারও ভয় পাওয়ার কোনো দরকার নাই। অতি সহজে এটাকে আপনারা মারতে পারেন এবং তারপরে চিকিৎসকের মাধ্যমে সেটা আপনারা খুলে নিতে পারেন।